আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব রেডি 2 পিস 3 পিস বর্তমান সময়ের ভাইরাল সব কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর সুন্দর রেডি কালেকশন চলে আসছে ভিউয়ার্স। এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে আর প্রাইস কিন্তু থাকবে একদম হাতের নাগালে। খুবই সুন্দর একটা স্ল্যাব কটনের মধ্যে চমৎকার বাটিক টাইপের প্রিন্ট করা। আমি ফুল ভিউটাকে দেখাবো। কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন, ফুললি ফুল কিন্তু এগুলো প্রিন্ট করা। একটু কাছ থেকে দেখাই, নেক পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বডিতে এখানে, এবং সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে, আর বাকিটা দিয়ে কিন্তু প্রিন্ট করা। এগুলো হচ্ছে প্রিন্ট, ঠিক আছে। আর এই বডিতে ফুললি ফুল কাজ করা আছে। স্লিভসটা দেখি, এই হচ্ছে স্লিভসটা হবে, চমৎকার প্রিন্ট করা আছে এবং নিচের দিকে আবার লেস করা আছে। নিচের সামনে পিছনে সেম ভাবে চমৎকার একটা কাটওয়ার্ক লেস করা আছে viewers. Back part front part same print হবে। একটা একটু ব্যাক পার্ট দেখিয়ে দেবো আমরা। এগুলো লম্বা হবে 42-44 পর্যন্ত লম্বা হবে, আর বডি আছে 36 থেকে 44 পর্যন্ত ভিউয়ার্স। এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, একদম ধামাকা অফার কিন্তু পেয়ে যাবেন। চলেন সাথে কি কি পাবেন সেই বাকি পার্টগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সাথে চমৎকার একটা হোয়াইট কালারের পায়জামা পাবেন, ফ্রি সাইজ, নিচে চমৎকার একটা যে সুন্দর ডিজাইন করা আছে, এবং ওড়না পাবেন ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না, একদম কটনের ওড়না, অনেক বড় ওড়না পাচ্ছেন। প্রাইস কিন্তু কত, মাত্র 3 পিস পাচ্ছেন 950 টাকা দিয়ে ভিউয়ার্স। 950 টাকা দিয়ে সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে। চলুন সবগুলো কালার আমরা দেখিয়ে দিব। এটা একটা কালার খুব সুন্দর, রেড অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশন, খুবই সুন্দর কালেকশন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন, ঠিক আছে। সাথে সেম সেলোয়ার পাবেন, সেম ওড়না পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা সেলোয়ার পাচ্ছেন হোয়াইট কালার, আর ওড়নাগুলি পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না। এই যে কি সুন্দর এবং কত বড় চওড়া ওড়না পাচ্ছেন দেখেন। প্রাইস মাত্র 950 টাকা দিয়ে একটা রেডি থ্রি পিস পাচ্ছেন। লম্বা আছে 42-44 এবং বডি হচ্ছে 36 to 44, 36 থেকে 44 পর্যন্ত হবে ভিউয়ার্স। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার একটা ইয়েলো মাস্টার্ডের মধ্যে সাথে অরেঞ্জের কম্বিনেশন হবে হোয়াইট। তিনটা শেডে কিন্তু কালারটা, তিনটা কালার শেডের মধ্যে হবে চমৎকার হোয়াইট, মাস্টার্ড অ্যান্ড হচ্ছে অরেঞ্জ। আর প্রত্যেকটা পায়জামা থাকবে একদম হোয়াইট কালারের মধ্যে, সফট বাটার সিল্কের মধ্যে, ওড়না খোলা লাগবে না, সেম ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যে প্রত্যেকটা ওড়না ম্যাচিং থাকবে, বড় ওড়না থাকবে, প্রাইস সেম 950। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেস পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দেবেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র 950। এবার আমরা এই কালেকশনটা দেখাই, খুব সুন্দর আর একটা নতুন, একদম নতুন কালেকশন, গুজরাটি কটনের মধ্যে হবে এটা। খুব সুন্দর প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট, বর্তমান সময়ের ভাইরাল কালেকশন। গলায় খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে। স্লিভসে সেম ভাবে প্যানেলটা সিকোয়েন্সে করা আছে, বাকিটা কিন্তু ফুললি ফুল এটা ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচের দিকে চমৎকার করে কিন্তু এখানে যে প্যানেলটা করা আছে, এখানে কাট ওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি করা। এগুলো লম্বা আছে 45 এবং বডি হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে পায়জামাটা রেড কালার পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, বেশ সুন্দর একটা ওড়না পাচ্ছেন, যেটা বড় ওড়না।
ওড়না পাচ্ছেন বড় ওড়না, প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা। ওড়না হবে জর্জেটের মধ্যে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটার মধ্যে কালার দুইটা, এটা ছিল রেড, এটা হচ্ছে আপনার রানি কালার, কালার দুইটা হবে, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রানি কালার ছিল। প্রাইস কিন্তু সেম, মাত্র 1050 টাকা দিয়ে সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন একদম চিপেস্ট রেটে বিয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। এটা হচ্ছে পায়জামাটা রানি কালার এবং ওড়না পাচ্ছেন সুন্দর একটা ওড়না পাচ্ছেন রানি কালারের মধ্যে, যেটা খুবই সুন্দর ওড়না পাচ্ছেন রানি কালারের মধ্যে ভিউয়ার্স। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, একই dress just colour change, price কিন্তু থাকছে মাত্র 950 টাকা। এবার আমরা একটা টু পিস কালেকশন দেখিয়ে দিব, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
1050।
ওটার প্রাইস ছিল 1050 টাকা। এবার আমরা একটা টু পিস কালেকশন দেখাবো। এই যে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকছে, এটা খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে হবে ভিউয়ার্স। খুব সুন্দর করে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে খুব সুন্দর করে পাকিস্তানি স্টাইল কিন্তু করা, পাকিস্তানি যারা স্টাইল করা এগুলো। এবং এই যে নিচের দিকে দুই পাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। আমি ফুল ভিউটাকে দেখিয়ে দিব, খুব সুন্দর কালেকশন দিয়েছে। এইটা হচ্ছে 950, আগেরগুলো ছিল 1050 টাকা। এবং হাতায় দেখেন কি সুন্দর করে হেভি একটা বরাট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর করে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা পায়জামা পাচ্ছেন, সেম ম্যাচিং পিওর কটনের মধ্যে পায়জামা, দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র 950, টু পিস। আর এটার মধ্যে কালার হবে তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র 950 টাকা দিয়ে। এগুলো একদম পিওর কটনের মধ্যে হবে, পরে একদম কমফোর্টেবল পাবেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা টু পিস, সাথে যে কোনো একটা ওড়না দিয়ে পরতে পারেন টু পিসগুলো মাত্র 950 টাকা দিয়ে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে বিয়াস। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র 950। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।